শুধুমাত্র বাংলাদেশে জামাত ইসলামী করবে কেন? তিয়াত্তরটা দল সবাই যদি এই ভালো কাজে আমরা করতাম, তাহলে নেতৃত্বের এই জায়গাটা আমার মনে হয় জান্নাত হয়ে যেত। এবং তাদের কাজ হবে তারা ইকামাস সালাত, তারা নামাজ কায়েমের আন্দোলন করবে। বাংলাদেশে নামাজ কায়েমের আন্দোলন শুধুমাত্র জামাত ইসলামী, অন্য কোন দলে আমার এই কর্মসূচি আমি দেখি নাই। এদের যে নয়টা পয়েন্ট আছে তার তিন নাম্বার পয়েন্ট, আপনি নামাজ জামাতে পড়েন না একা একা পড়েন, এটা আবার লিখে এক মাস পরে দেখানো লাগে। তো এটা কোন কোন জায়গায় আছে আপনি দেখান। আমি তো কোনো জায়গায় পাইনি, আমি তো বহু জায়গায় ঘুরেছি, পাইনি। ওয়াইতা যাকাত, এবং তারা যাকাত আদায় করবে। যাকাত দিয়ে দাও না, যাকাত আদায় করা লাগবে। যাকাত আদায় করতে হলে এটা ওয়াজ করে হয় না, এটা রাষ্ট্রে বিধান কায়েম করা লাগে। সেই বিধান আজ চুয়ান্ন বছরে আমরা পাইনি। এই জন্য যাকাতের শাড়ি লুঙ্গি নেওয়ার জন্য মানুষ হুড়োহুড়ি করে মরে। এটা কি নিয়ম নাকি? যাকাত হচ্ছে মানুষকে স্বাবলম্বী করে দেবে। আমি একটা জরিপ পেয়েছিলাম বাংলাদেশের সাতক্ষীরা জেলার কলারোয়া থানা, যত টাকা ব্যাংকে পড়ে আছে বিভিন্ন ব্যাংকে, ওখান থেকে যদি সরকার শুধু যাকাত কালেকশন করে, ওই টাকা দিয়ে তিন বছর শুধু সাতক্ষীরার কলারোয়া এলাকায় একটা ভিক্ষুক পাওয়া যাবে না। বাংলাদেশের সাতক্ষীরা খুব ধনী জেলা না, গরিব জেলা একটা, মাছ ধরে খায় তারা, মাছের ঘের ওই এলাকায় বেশি। এরকম একটা গরিব জেলার একটা গরিব থানা, ওই জেলায় কতগুলো থানা আছে? আটটা নয়টা থানা। একটা থানার এই জরিপ যদি হয়, ওই তুলনায় কুষ্টিয়া অনেক উপরে, আমাদের তুলনায় চট্টগ্রাম আরো উপরে, এর তুলনায় সিলেট আরো উপরে, এদের তুলনায় ঢাকা তো আরো উপরে। কত টাকা পড়ে আছে আপনার হিসাবের বাইরে। আপনার মাথা, সে বাংলায় কি বলে, মাথা ঘরে রেখেছো, সে ঘুরে যাবে। এই জন্য যাকাত আদায়ের কর্মসূচি যাদের দলে নেই, মুসলমান হিসাবে ওই দল করা যায় নেই। আপনাদের আহ্বান জানাবো, যারা যাকাত আদায় করতে চান, সরকারিভাবে যারা যাকাতকে কায়েম করতে চায়, আপনি দেখবেন যে দলে কর্মসূচি আছে সেখানে যাবেন। অকানুলানা আবিদিন, আর আল্লাহ বলেন এরা আমার সবাই বান্দা ছিল, আমরা আল্লাহর বান্দা হতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন নেতাদের যে গুণাগুণগুলো দিলেন, যে কাজকর্মগুলো কর্মসূচিগুলো দিলেন, যাদের ভেতরে এগুলো পাবেন আপনি সেখানে যাবেন। আমাদের ভেতরে না পেলে আমাদের কাছে আসার দরকার নেই। যেখানে পাবেন সেই জায়গায় গিয়ে আমাদের টার্গেট থাকবে এ জমিনে যেন আল্লাহর দিনটা কায়েম হয়। আমি আবার বলছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই জমিনের মালিক না, কোরআনেরও মালিক না, তারা খাদেম। তারা কি জমিনে দিন কায়েম হলে ভালো, না হলে আমাদের কোনো লস নেই, কারণ আমাদের একটা নির্ধারিত বেতন আছে। মরণের পরে বেতন আল্লাহ ঠিক আমাদের মনের অবস্থা থেকে দিয়ে দেবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া সদর উপজেলা কাঞ্চনপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকে কর্মী ও সুধী সমাবেশ, সমাবেশের সম্মানিত সঞ্চালক, পরিচালক ভাই, কাঞ্চনপুর ইউনিয়নের সেক্রেটারি জনাব মাসুদ রানা, আজকের এই প্রোগ্রামের উপস্থিত আছেন বিশেষ আলোচক বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত সেক্রেটারি বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অধ্যাপক সুজাউদ্দিন জোয়ারদার ভাই, আরও উপস্থিত আছেন কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত সহকারী সেক্রেটারি জনাব খায়রুল ইসলাম রবিন ভাই। আজকে উপস্থিত আছেন প্রধান মেহমান হিসাবে আমাদের সকলের কাঙ্ক্ষিত বাংলাদেশ তথা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে সুপরিচিত মুফাসসির কোরআন জনাব মাওলানা মুফতি আমির হামজা ভাই, উপস্থিত সদর উপজেলার আমির, সেক্রেটারি, অত্র ইউনিয়ন আমির, সেক্রেটারি সহ বিভিন্ন স্তরের দায়িত্বশীল আমার সামনে বসা ইসলামী আন্দোলনের একান্ত প্রিয় সাথী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের শুকরিয়া, যখন সারা দেশে নির্বাচন নির্বাচন নিয়ে ব্যাপক বিভেদ চলছিল, আমরা আশা করতেছি আগামী ফেব্রুয়ারি মার্চের মধ্যে ইনশাআল্লাহ নির্বাচন হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমার জানা মতে গত চোদ্দ পনেরোটা বছর স্বৈরাচার ক্ষমতায় ছিল, তখন নির্বাচন মানে কিছুই ছিল না, খালি নির্বাচনটা ছিল, কিন্তু নির্বাচনের কোনো কার্যক্রম ছিল না। নির্বাচনটা সাধারণত হয়ে থাকে দিনের বেলায়, রাত্রের বেলায় নির্বাচন হয়েছে। নির্বাচনে ভোটাররা ভোট দেয়, এখানে ভোটারবিহীন ভোট হয়েছে। ভাইয়েরা আমার, আমরা আশা করতেছি পাঁচই অগাস্টের পরে দেশে যে আল্লাহ পাক পরিবেশ এবং সুযোগ সৃষ্টি করে দিয়েছেন, সেই পরিবেশ এবং সুযোগটাকে আমরা সকলে মিলে একত্রিত হয়ে এদেশে কোরআনের রাজ এবং সৎলোকের শাসন, আল্লাহর আইন এবং সৎলোকের শাসন যাতে প্রতিষ্ঠিত হয়, সেই জন্য আমরা সকলে একতাবদ্ধ হয়ে আমরা আগামী নির্বাচনে যাতে এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ, এদেশে যাতে রাষ্ট্রীয়ভাবে পার্লামেন্টে যাতে কোরআনের রাজ এবং সৎলোকের শাসন ইসলাম কায়েম হয়, সেই জন্য আমরা প্রাণান্তকর প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাই, আন্তরিকভাবে আপনাদেরকে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাই। আপনারা সকলে আজকে থেকে শুরু করবেন, কারণ আমাদের নির্বাচন খুবই নিকটবর্তী, আমাদের সময় নেই। যাতে আমরা প্রতিটা বাড়িতে প্রতিটা মানুষের সঙ্গে যাতে আমরা যোগাযোগ করে আগামীতে যাতে ইসলাম রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে, বাংলাদেশ জামায়াতে ইসলামী যাতে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে, এদেশের মানুষের অধিকার, এদেশের মানুষের ন্যায্য অধিকার, এদেশের যাতে ন্যায় প্রতিষ্ঠা হয়, সেই জন্য আমরা চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে সেই তৌফিক দান করেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মেহমানকে সুন্দরভাবে বক্তব্য উপস্থাপন করার জন্য। এই পর্যায়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন কুষ্টিয়া জেলার ওলামা বিভাগের সম্মানিত সভাপতি হাফেজ জুলফিকার আলী। হাফেজ জুলফিকার আলীকে সুন্দরভাবে বক্তব্য উপস্থাপন করার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। বাংলাদেশ জামায়াতে ইসলামী কাঞ্চনপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী ও সদস্য সমাবেশের সম্মানিত সভাপতি ভাই জহুরুল ইসলাম সম্রাজ, আজকের এই প্রোগ্রামে আপনাদের সামনে উপস্থিত আছেন সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সুযোগ্য সেক্রেটারি জনাব মোহতারাম ভাই সুজাউদ্দিন জোয়াদ্দার। আজকের প্রোগ্রামে উপস্থিত প্রধান আলোচক হিসাবে আপনারা যার কথা শোনার জন্য এই বৃষ্টিকে উপেক্ষা করে এখানে একত্রিত হয়েছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, আপনাদের কুষ্টিয়া তিন আসনের সুযোগ্য বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী আমাদের প্রিয় ভাই জনাব মুফতি আমির হামজা উপস্থিত আছেন। এই আসনের নির্বাচন পরিচালক তথা কুষ্টিয়া জেলা জামাত আমাদেরকে আজকে এই বর্ষণমুখর দিনেও আমাদেরকে এক জায়গায় বসার সুযোগ করে দিলেন, সে আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের এই শতকোটি দরুদ সালাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাদের এই উপস্থিতি লক্ষ্য করে এতটুকু বলা যায় যে আমরা আসলে সামনে এগোতে শুরু করেছি, আমরা পিছু হটতে জানি না।
কারণ আমরা আল্লাহর নবীর থেকেই নয়, সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামের থেকেই এটা শিক্ষা। যারা আল্লাহ এবং তার রসুলের প্রতি ঈমান এনেছে তারা কোনোদিনও পিছু হটতে জানে না। কোনো বাধা, কোনো বিপত্তি, কোনো ঝড়, কোনো ঝাঞ্ঝা, কোনো কিছুই তাদের দমিয়ে রাখতে পারে না। সেটা আজকের প্রমাণ এই বর্ষণ মুখর দিনে আপনাদের উপস্থিতিতে প্রমাণ করে যে আমরা তো প্রায় নিরাশ হয়ে গেছিলাম যে আসলে কি অবস্থা দাঁড়ায়। এরপরেও আপনারা সব কাজ ফেলে যে লোকগুলি এখানে এসেছেন, আপনারা যদি একটু সোচ্চার হন তাহলে কাঞ্চনপুর ইউনিয়নে মুফতি আমির হামজা প্রথমেই থাকবে, পিছয়ে যাবে না। আমি আপনাদের কাছে এই আশাই ব্যক্ত করতে চাই, কারণ আমরা জানি যে আমরা এক একজন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করার মালিক। সাহায্য করার মালিক কে? আল্লাহ আমাদের সাহায্য করবেন। আমরা বদরে সাহায্য পেয়েছি, আমরা উহুদে সাহায্য পেয়েছি, বিভিন্ন যুদ্ধে সাহায্য পেয়েছি। সর্বশেষ আল্লাহ আমাদের সাহায্য করেছেন পাঁচই আগস্ট। যেই পাঁচই আগস্টের কারণে আজকের এই প্রোগ্রাম এইভাবে আমরা করতে পারতেছি, এইভাবে বসতে পারতেছি। ভাইরা আমার, এজন্য আমরা মেহমানের আলোচনা শুনবো। আপনাদের কষ্ট, আমি রবিন ভাইয়ের সাথেও কথা বলেছি, আমরা মোটেই সামনে আগাবো না, একেবারেই শুধু সালাম বিনিময় আপনাদের কাছে। আপনারা সামনে এগোন। আমার দাবি আপাতত বিভিন্ন জেলাতেই তো আমি উৎসাহিত, যে কারণে সদর আসন নিয়ে বিভিন্ন জেলার থেকেই বিভিন্ন রকম উলামারা সংসদে যায়। আমরা কুষ্টিয়া জেলায় আমরা আমাদের এই আলেমকে সংসদে পাঠাতে চাই। কি পারবেন তো আপনারা? দল মত নির্বিশেষে আমরা আর কিছু চাই না। সব দেখেছি, ন্যাশনালিজম দেখেছি, ক্যাপিটালিজম দেখেছি, সোশ্যালিজম দেখেছি, জাতীয়তাবাদ দেখেছি, ধর্ম নিরপেক্ষতাবাদ দেখেছি। আমাদের খালি আশাই দেশে শান্তি দেয়নি। যদিও আপনাদের মন ভাঙার জন্য ছোট্ট একটা কথা অনেক জায়গা আমাকেও বলে যে আপনাদের এই স্লোগান কি করে হলো? আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আপনারা সৎ লোককে শাসন করবেন। আমি বললাম যে ভাই, মন যার বেঁকা তার কথাও বেঁকা। কি আল্লাহর আইন ছাড়া শুধু সৎ লোকে জমিনে শান্তি আসে না। কি আসে? আল্লাহ রসুলকে দিয়ে আল্লাহ প্রমাণ করেছে, তেইশটা বছর ধরে আপনি মক্কায় শান্তি প্রতিষ্ঠার কাজ করার পরেও সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর তেইশ বছরে আপনি শান্তি প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন আপনার মস্তিষ্ক প্রসূত জ্ঞান দিয়ে, হয়নি। আমি আল্লাহ আইন দিলাম, এই আইনের মাধ্যমে আগান। পরবর্তী তেইশ বছর আল্লাহর রসুল সফল হয়েছেন। এই জন্যই আমাদের স্লোগান, খালি সৎ লোক না, লোকও সৎ হওয়া লাগবে, সাথে আল্লাহর আইনও লাগবে। তা আমরা আল্লাহর আইন ছাড়া শান্তি পাবো না, আর আমরা ধোকায় পড়তে রাজি না। আমরা আর কোনোদিকে কেউ আমাদেরকে কোনোভাবে হুমকি দিয়ে, ধামকি দিয়ে, হুমকি কাঁধ দেখাও, বিড়ালের বিড়াল, খামারের বিড়াল ঠকঠকির ভয় করে না। ষোলো আঠারো দশ ষোলো আঠারো বছর ধরে শুরু করে যেখানে তোমরা কিচ্ছু করতে পারো নাই, আমাদের দমাতে পারো নাই, কাজেই এখন তোমাদের কিছু মনেই করি না। আমি আপনাদেরকে আহ্বান করব, আসেন আমরা সামনে আগাই। মেহমান কথা বলবেন, প্রধান অতিথি মহোদয় কথা বলবেন, আমরা তাদের কথা প্রাণ ভরে শুনবো, যে দিক নির্দেশনা দেয় সেভাবে এগোবো। এই কাঞ্চনপুর ইউনিয়ন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঘাঁটিতে পরিণত করার জন্য যা করা দরকার তা করবেন। উলামায়ে কেরাম যারা আছেন, আমি উলামা বিভাগের দায়িত্বশীল হিসাবে বলবো, আপনি একা নয়, প্রত্যেকটা মসজিদ আমাদের কেন্দ্র বানাতে হবে। প্রতিটা মসজিদ থাকবে আমাদের নির্বাচন প্রচারণার জায়গা। আমি আপনাদেরকে সেই আশাবাদ, সেই দাবি করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ যে অবস্থায় রাখে সেটাই আল্লাহ শুকরিয়া। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। এই বৈরী আবহাওয়ার মাঝে আমরা আমাদের মাসিক কর্মসূচির আলোকে আজকের এই প্রোগ্রাম শিডিউল করা ছিল, এই শিডিউলের আলোকে আমরা প্রোগ্রাম করতে পারছি। আল্লাহর কাছে আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই প্রোগ্রাম শুরু থেকে আলহামদুলিল্লাহ দেখেন যে পরিমাণ বৃষ্টি শুরু হয়েছিল, এখন প্রোগ্রাম শুরু হওয়ার পরে বৃষ্টিটা কিন্তু এখন আল্লাহ রব্বুল আলামিন অমিট করে রেখেছেন। এই জন্য সে আল্লাহ শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, আমরা বেশি করে আল্লাহ শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ। কাঞ্চনপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান মেহমান একান্ত প্রিয় ভাই অধ্যাপক সুজাতুল জোয়াদার, জেলা সেক্রেটারি, প্রধান আলোচক বিশ্ব বরেণ্য মুফাসসিরিন কোরআন আমাদের একান্ত প্রিয় ভাই জনাব মুফতি আমির হামজা ভাই, সদর আসনের সম্মানিত এমপি প্রার্থী, আর উপস্থিত আছেন আমাদের ওলামা বিভাগের সম্মানিত সভাপতি একান্ত প্রিয় ভাই আমার খুব আপনজন হাফেজ জুলফিকার আলী, আর উপস্থিত আছেন আমাদের জেলা শুরা কমিটির সদস্য, সদর আসনের সম্মানিত সদস্য সচিব কাজী হামিদ ইসলাম বুরহান, সদর আমির মৌলানা শরীফুল ইসলাম, সদর থানা সম্মানিত সেক্রেটারি ডাক্তার রাহেন আলী, আজকে প্রোগ্রামের সম্মানিত সঞ্চালক মাসুদুর রহমান, সভাপতিত্ব করছেন এই ইউনিয়নের আমির জহুরুল ইসলাম সম্রাজ সহ বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, আমার একান্ত প্রিয় কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। মূলত আলোচনা শুনবো আজকে আজকে আমরা আমাদের সংসদ প্রার্থী, সংসদ সদস্য প্রার্থী মুফতি আমির হামজার কাছ থেকে, তিনি আমাদেরকে উদ্বুদ্ধ করবেন, তাই না? আমরা তো আলোচনা করে থাকি প্রতিদিন, প্রায় প্রতি মাসে তো চার পাঁচবার আলোচনা হয়, তা আমরা আলোচনা শুনবো। তো আমরা আশা করি ইনশাল্লাহ মাগরিবের আগে আমরা শেষ করে দেবো। আমাদের মাগরিবে আরেকটা প্রোগ্রাম আছে ধোয়া রেস্টুরেন্টে, ওখানে যারা বেধর্মী প্রায় একশো জন বেধর্মীদেরকে নিয়ে আমরা প্রোগ্রাম ওখানে করবো ইনশাল্লাহ। ওখানে আমির হামজা ভাই থাকবেন, আমরা ওখানে থাকবো। বড় একটা প্রোগ্রাম, শুধু সব সকল হিন্দু খ্রিস্টান তাদেরকে নিয়ে প্রোগ্রামটা করা হচ্ছে এবং তাদেরকে সুধী বানানোর জন্য এটা মাগরিব ওখানে টাইমটা দেওয়া আছে। তো আলহামদুলিল্লাহ এই আবহাওয়ার মাঝে যে আমরা এত জনস্রোত এখানে উপস্থিত হয়েছি, আমরা তো প্রথম থেকে চিন্তা করছিলাম এবং বারবার ফোন দিছিলাম যে প্রোগ্রামটা হবে কিনা। তো এই কথা আমি বারবার বলছি, আমাদের সৈয়দের সাথে কথা বলছি, সরঞ্জামের সাথে কথা বলছি বারবার যে এটা পরিবেশটা কেমন কি করছে, বলছে না প্রোগ্রাম হবে আসেন, যদি না হয় আমরা স্কুল ক্লাসের ভিতরে আমরা প্রোগ্রাম করবো। পরিবেশটা আমাদের এভাবেই আমরা চিন্তা ভাবনা করে আমরা আসছি। আলহামদুলিল্লাহ আল্লাহ সুযোগ করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামকে আটকে রাখার জন্য পনেরোটি বছর ধরে তাদের উপরে অনেক নির্যাতন করা হয়েছে, অনেক নির্যাতন, যে নির্যাতনের বর্ণনা আপনারা দেখেছেন, আপনারা শুনেছেন এবং আপনাদের আপনারা স্বচক্ষে কাজগুলো করেছেন। এত পরিমাণ নির্যাতন করা হয়েছে, আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি কাস্টে ঝুলে হত্যা করা হয়েছে, যারা বাইরে ছিল তাদেরকে বাড়িতে ঘুমাতে দেয় নাই। পনেরোটি বছর ধরে মামলা পর মামলা, হামলা, একই সঙ্গে পরিবারের বাপ ছেলের একসঙ্গে খেতে পারে নাই, পরিবার স্ত্রীদেরকে সময় দিতে পারে নাই। এই যে এত নির্যাতন করেছে, এই নির্যাতন করার পরে আল্লাহ রাব্বুল আলামিন একটা সুযোগ করে দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামকে কাজ করার জন্য। এখন কিন্তু আমরা ময়দানে উন্মুক্ত হয়ে গেছে আমাদের, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে সুযোগটা করে দিয়েছেন। আশা করি এখন মানুষের মাঝে যে কথাগুলো হচ্ছে, সাধারণ মানুষের মাঝে কথা বলছে যে সকল দল দেখা শেষ, জামাত ইসলামী বাংলাদেশ, এভাবে কথাগুলো এখন আসছে। আলহামদুলিল্লাহ আল্লাহ সুযোগ করে দিয়েছেন, এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই এটা করেছেন, এটা আমাদের কোনো কৃতিত্ব নয়। এটা চব্বিশে আগস্ট যারা করেছে, পাঁচই আগস্ট, তারা তারাও কিন্তু এটা আল্লাহর সাহায্য নিয়ে তাদেরকে কাজটা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা যিনি এমপি প্রার্থী
আপনারা জানেন দুই বছর আগে থেকেই তার শিডিউল কিন্তু করা করা আছে ওয়াজ মাহফিলের, দুই বছর আগে থেকে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত নারী না ফাঁকা নাই। তাহলে এমন একজন ব্যক্তিত্বকে এখানে আমাদের এমপি নমিনি হিসাবে সংগঠন তার উপর দায়িত্ব দিয়েছেন, উনি মাথা পেতে মেনে নিয়েছেন, আলহামদুলিল্লাহ। ওনাকে এই মাথা পেতে মেনে নেওয়াটা আমাদের সংগঠন খুব উদারভাবে ওনার এই যে স্যাক্রিফাইসটা এটা দেখেছে, আলহামদুলিল্লাহ। প্রতিদিন চার পাঁচটা করে তারা তাফসির আছেন এবং সকল জায়গায় তারা তিনি তাফসিরগুলো ডেটগুলো অলরেডি বাতিল করে দিয়েছেন। বলছেন আমি আমার আমি এখানে এখানে যে জনগণের যা তার চাহিদা, এই চাহিদা যারা আমার পূরণ করতে হলে আমাকে ময়দানে থাকতে হবে। তো উনি ওনার ইচ্ছাটা ব্যক্ত করে আমাদের সঙ্গে আসেন। কালকেও প্রোগ্রাম করেছে দুই তিনটা, আজকে আমাদের প্রায় তিনটা চারটা প্রোগ্রাম হচ্ছে, সব জায়গায় যাচ্ছেন, যখন যেখানে ডাকা হচ্ছে সেখানে যাচ্ছেন। প্রতিদিন আমাদের এভাবে প্রোগ্রামগুলো হচ্ছে, সব জায়গায় উনি যাচ্ছেন। তো ওনার জন্য আমরা দোয়া করি, উনি যে স্যাক্রিফাইস যেটা করছে সংগঠনের জন্য, এই স্যাক্রিফাইসটা তারা আল্লাহর রহমতে তাকে কবুল করেন। এখন এই স্যাক্রিফাইসটা কিন্তু উনি একা করলে হবে না, এই স্যাক্রিফাইস কিন্তু আমাদেরকে করতে হবে।